কি তোর এত বড় সাহস, তুই আমার মাকে দিয়ে আমার বাড়ির কাজ করাস? তোর পুরো গোষ্ঠীর শপিং আমার টাকায় হইতেছে। তোর মায়ের জন্য শাড়ি, তোর মায়ের জন্য থ্রি পিস, বোনের জন্য লেহেঙ্গা, ভাইয়ের জন্য কাপড়, নিজের জন্য কাপড়, নিজের বাবার জন্য পাঞ্জাবি, আর আমার মায়ের বেলায় আমার মা জাকাতের শাড়ি পরবে। তোর এত বড় সাহস, তুই আমার মায়ের উপর অত্যাচার করস? আজকে তো তোরে আমি,
বাবা বাবা বাবা
আজকে তো তোরে।
বাবা।
মা, তুমি মেঝে পরিষ্কার করতেছো কেন? ঘরের মহারানী কোথায়?
বৌমা একটু মার্কেটে গেছে বাবা।
মার্কেটে গেছে। কখন গেছে?
তুই বের হয়ে যাওয়ার কিছুক্ষণ পর পরই বৌমা গেছে। তুই বাবা, তুই এত তাড়াতাড়ি বাড়ি ফিরে আইলি?
মা, ওই তেমন কোনো কাজ ছিল না তো, তাড়াতাড়ি শেষ হয়ে গেছে, এই জন্য চলে আসছি। আচ্ছা তুমি এক কাজ করো, এসব রাখো, তোমার এসব করতে হবে না, ওঠো।
এই তো শেষ হয়ে গেছে, আর অল্প একটু, আমি শেষ করে উঠতেছি। আর তাছাড়া আমার কোনো কষ্ট হইতেছে না।
তোমার কষ্ট হচ্ছে নাকি হচ্ছে না সেটা আমি খুব ভালো করে জানি। হাঁটুর ব্যথা, কোমরের ব্যথা, এসবের জন্য তো নড়াচড়া করতে পারো না, চলাফেরাও করতে পারো না ঠিকভাবে, আর তুমি এসে এসব করতেছো। উঠতে বলছি না, ওঠো।
না রে বাবা, হাতের কাজটুকু যদি শেষ করে না উঠি বৌমা তাইলে এসে আবার রাগারাগি করবো। তুই যা তো ভিতরে যায় ফেরে স, আমি কাজ শেষ করে আইতাছি।
কি ঝামেলা করবে? কাজ শেষ করতে হবে তাই না? আমি করতেছি, ওঠো
থাক না আমি।
ওঠো, সরো। কোথায় গিয়েছিলে?
শপিংয়ে।
শপিংয়ে। তোমাকে না বলেছিলাম মাকে নিয়ে যেতে, একা গিয়েছিলে কেন?
তোমার মা বয়স্ক মানুষ, রাস্তায় বিড়বিড় করে হাঁটে। ওনাকে নিয়ে যদি শপিংয়ে যেতাম এত ভিড়ভাট্টার মধ্যে কি আমি কোনো কেনাকাটা করতে পারতাম?
তা অবশ্য ঠিকই বলছো, বয়স্ক মানুষ, তারই প্রবলেম হতো। বাই the way, তোমার বোরকা কয়টা জানো?
এমনভাবে বলতেছো তুমি কিছু জানোই না। আগের পাঁচটা ছিল, পরে আর একটা কিনলাম, ছয়টা।
ছয়টা। ছয় ছয়টা তোমার বোরকা, কিন্তু তুমি একটাও পরে যাওনি কেন?
তুমি দেখছো বাহিরে কি রোদ? এই রোদে যদি আমি বোরকা পরে যেতাম তাহলে কি বাঁচতাম? মরেই যেতাম।
তাও ঠিক। বাই the way, অনেকগুলো শপিং করছো দেখতেছি, তা কার কার জন্য কি কি নিয়ে আসছো?
এটা আমার বাবার জন্য দুইটা পাঞ্জাবি একটা শার্ট, তারপর আমার মায়ের জন্য তিনটা থ্রি পিস আনছি, দুইটা শাড়ি আনছি, আমার বোনের জন্য একটা লেহেঙ্গা আবদার করছিল সেটা আনছি, দুইটা থ্রি পিস আনছি আর একটা ওয়েস্টার্ন আনছি, ভাইয়ের জন্য পাঞ্জাবি আনছি, তোমার জন্য দুইটা শার্ট আনছি, খুব সুন্দর একটা পাঞ্জাবি, আর আমি চারটা শাড়ি নিছি, একটা থ্রি পিস।
বাহ, সবার জন্যই কিনে আনছো দেখতেছি। বোনের জন্য লেহেঙ্গা, তোমার মায়ের জন্য শাড়ি থ্রি পিস, বাবার জন্য পাঞ্জাবি, ভাইয়ের জন্য কাপড়, নিজের জন্য চারটা শাড়ি আবার থ্রি পিস। আমার মায়ের শপিং কোথায়?
তো তোমার মায়ের জন্য তোমার মায়ের জন্য কোনো কিছু কেনা হয়নি। আমি শুনছি কমিশনার আঙ্কেল নাকি পাঁচশো শাড়ি রাখছে জাকাতের। তো ওই যে ফুলজান খালা আসছিল, বললো কালকে সকালে যাবে, তো ভাবছি আমি মার জন্য একটা শাড়ি আনাই রাখবো, ওটাই মাকে দিব, মা ঈদের দিন পরে নেবে।
কি তোর এত বড় সাহস, তুই আমার মাকে দিয়ে আমার বাড়ির কাজ করাস? তোর পুরো গোষ্ঠীর শপিং আমার টাকায় হইতেছে। তোর মায়ের জন্য শাড়ি, তোর মায়ের জন্য থ্রি পিস, বোনের জন্য লেহেঙ্গা, ভাইয়ের জন্য কাপড়, নিজের জন্য কাপড়, নিজের বাবার জন্য পাঞ্জাবি। আর আমার মায়ের বেলায় আমার মা জাকাতের শাড়ি পরবে? তোর এত বড় সাহস, তুই আমার মায়ের উপর অত্যাচার করস? আজকে তো তোরে আমি,
বাবা বাবা বাবা
আজকে তো তোরে।
বাবা ছাইড়া দে না, থাক, বোনরে মাফ করে দে, ও নিজের ভুল বুঝতে পারছে, ওর এমনটা করবো না। থাক বৌমা, তুমি আর কাইন্দো না, ও ওর মাথাটা গরম হয়ে গেছে, তাই ও তোমার গায়ে হাত তুলছে। আমি ওরে বুঝাইয়া কমনে।
মা আপনি আমার মাফ করে দেন, আমি আর কোনোদিন আপনার সাথে এরকম ব্যবহার করবো না, আমার ভুল হয়ে গেছে মা।
ঠিক আছে মা।